ভাইরাল ভিডিও নিয়ে সরব সন্দেশখালির মহিলারা। পরনে শাড়ি, হাতে তৃণমূলের পতাকা, কেউ পেরোচ্ছেন নদী, কেউ বা সড়ক পথে। সন্দেশখালিতে ফের জমায়েত শুরু মহিলাদের, আর তার জেরে ফের একবার খবরের শিরোনামে সন্দেশখালি। আবারও সেখানে ভিড় জমায়েত শুরু করেছেন মহিলারা। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় বিজেপি নেতার যে ভিডিও ভাইরাল হয়েছে তারই প্রতিবাদে পথে নেমেছেন তৃণমূলের মহিলা কর্মী সমর্থকেরা। সোমবার সন্দেশখালির ফেরিঘাট থেকে শুরু হয় এই মিছিল। সেই প্রতিবাদ মিছিল এগিয়ে যায় ত্রিমোহনী এলাকায়। বিক্ষোভ দেখাতে শুরু করেন মহিলা কর্মী সমর্থকেরা। নদী পার হয়ে বিভিন্ন এলাকা থেকে মহিলারা মিছিলে যোগদান করতে শুরু করেছেন। এর আগে রবিবারও আকুঞ্চিপাড়ার মোড়ে বিজেপির বিরুদ্ধে মহিলারা বিক্ষোভ দেখিয়েছেন।
নিয়ে প্রতিবাদ করে কি বলবো, যেটা আগে আমি যে এত বলতে পারবো না, যতটা বলার যতটা জানি সেটাই বলছি। এটা বিজেপির মানে বিরুদ্ধেতে মানে প্রতিবাদটা করছি। আর ওরা যা করেছে অনেক বড় ভুল করেছে বিজেপিরা।
এলাকার বাসিন্দা অষ্টমী মণ্ডল বলেন, বিজেপি টাকা দিয়ে রেখা পাত্রকে কিনে নিয়েছে। বিজেপি এখানে ভুল করেছে, মিথ্যা অপপ্রচার করেছে, তাই আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি। সন্দেশখালীর তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতো বলেন, বিজেপি নারীদের অপমান করেছে, ভারতের বুকে অপমান করেছে বাংলাকে। রেখা পাত্র 2000 টাকা নিয়ে ধর্ষণের মামলা সাজিয়েছে। কলকাতায় ছেলে দেখতে গেলে বলা হতো সন্দেশখালীর মেয়ে বিয়ে করব না, কিন্তু আজ সত্য প্রমাণ হয়ে গিয়েছে। তাই এখানকার মহিলারা গর্জে উঠেছেন।
প্রতিবাদের মুখ হতে পারে না, চক্রান্তের মুখ এবং ষড়যন্ত্রের মুখ এবং নাটকের মুখ। আপনারা লিখে রাখুন যে রেখা পাত্র আন্দোলনটা করেনি। যদি করত তাহলে গঙ্গাধর পাল বলতো না রেখা পাত্র 2000 টাকা নিয়ে ধর্ষণের কেস সাজিয়েছিল। আজকের আপনারা সন্দেশখালীর মায়েরা আছেন।
বিষয়টিকে নিয়ে বিজেপির বসিরহাট সাংগঠনিক জেলার যুব মোর্চার সভাপতি পলাশ সরকার বলেন, একটি ফেক ভিডিও নিয়ে তৃণমূল সন্দেশখালীতে রাজনীতি করতে নেমেছে। এই ভিডিওর মাধ্যমে কখনোই প্রমাণ হয় না শেখ শাহজাহান, শিবপ্রসাদ হাজরা বা উত্তমরা কোনো দুর্নীতি করেননি। সারা বাংলার মানুষ দেখেছে কিভাবে সন্দেশখালীতে মা বোনেরা গর্জে উঠেছিলেন, তার প্রতিফলন এই লোকসভা নির্বাচনে নিশ্চয়ই পড়বে।
দেখুন, একটা ফেক ভিডিও বাজারে ছেড়ে তৃণমূল কংগ্রেস সন্দেশখালির মায়েদের অপমান করেছে, সন্দেশখালির আন্দোলনকে খর্ব করার চেষ্টা করছে। তবে সাধারণ মানুষ এই ভিডিও যে ফেক সেটা বুঝতে পেরেছে। তাই তৃণমূল কংগ্রেসের এই দুর্বল চিত্রনাট্য উপস্থাপন বড়ই হাস্যকর ঠেকেছে সাধারণ মানুষের কাছে।
বসিরহাট থেকে সৌমাভু মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।